তো এই যে চারদিকে এত আলোচনা ভিসা বন্ড নিয়ে, visa bond, visa bond, visa bond, বা এত টাকা জামানত ছাড়া ইউএসএ আর ভিসা দেবে না প্রত্যেকের জন্য, এখন ভিসা বন্ডটা কার্যকর হয়ে গেছে বাংলাদেশিদের জন্য, সুতরাং বাংলাদেশি সবাইকে ভিসা বন্ড দিয়ে যেতে হবে। তো আপনি জানেন কি যে আপনার উপরে কি এই ভিসা বন্ডটা প্রযোজ্য কিনা, বা কিভাবে আপনি এই ভিসা বন্ডটা এড়াতে পারেন, বা কোন কৌশল অবলম্বন করলে এখনও আপনারা ভিসা বন্ড বা কোনো রকম কোনো জামানত ছাড়াই ইউএসের B1 B2 ভিসাটা পেতে পারেন, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। At the same time processing related বিভিন্ন টেকনিক এবং টিপস শেয়ার করা আছে, যেটার মাধ্যমে আপনারা চাইলে নিজে নিজেই আপনার ভিসার জন্য আবেদন করতে পারেন, নিজে নিজেই আপনার ইন্টারভিউর প্রিপারেশন নিতে পারেন। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব, ফেসবুক ও ওয়েবসাইটগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনায়। আপনারা জানেন যে এই 2026-এর 8ই জানুয়ারির পর থেকে হিউজ পরিমাণ ভিডিও কন্টেন্ট হচ্ছে বা বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ আসছে যে এখন বাংলাদেশিদের অবশ্যই বন্ড দিয়ে ইউএসএতে যেতে হবে। ইউএসএর B1 B2 ভিসার জন্য বন্ড ছাড়া কোনো বাংলাদেশি ইউএসএতে প্রবেশ করতে পারবে না বা ভিসা পাবে না। এই ভিসা বন্ডটা কিন্তু একটা পাইলট প্রজেক্ট, অর্থাৎ 2025-এর অগাস্ট থেকে 2026-এর অগাস্ট পর্যন্ত এক বছরের জন্য এই ভিসা বন্ডের পাইলট প্রজেক্টটা চালু করেছে। এমন হতে পারে যে এই 2026-এর পরে ভিসা বন্ড টোটালি কার্যকর থাকবে না। তাহলে আপনারা এখন যারা ভিসার জন্য আবেদন করবেন তাদের তো ওয়ারিড হওয়ার কোনো কারণই নাই, কারণ এখন যারা ভিসার জন্য আবেদন করবেন তারা অগাস্টের আগে ইন্টারভিউ ডেট পাওয়া প্রায় ইম্পসিবল। কারণ এই মুহূর্তে যারা ইন্টারভিউ ডেটের জন্য অনেক একটা বড় গ্রুপ ওয়েট করছে, যারা কোনো রকম কোনো ডেটই পাচ্ছে না। তো লাস্ট আমরা যখন ইন্টারভিউ ডেট নিয়েছি সেটা ছিল সেপ্টেম্বর 2026। তার মানে এখন যদি ইন্টারভিউ ডেট যখনই ছাড়ে সেটা দেখা যাবে সেপ্টেম্বরের পরে গিয়ে ইন্টারভিউ ডেট আসবে। তো এই রেগুলার ডেটটা নেওয়ার পরে তারপর আপনারা অবশ্যই রিশিডিউল করার জন্য অনেকেই ট্রাই করেন। তো আপনি যদি ভিসা বন্ডটা অ্যাভয়েড করতে চান তাহলে আপনার রিশিডিউলের প্রয়োজন নেই, আপনি ওই অগাস্টের পরের যেই ডেটটা পাবেন সেই ডেটে আপনি থেকে যাবেন। তাহলে এই অগাস্টের পরে যদি পাইলট প্রোগ্রামটা মানে এক্সটেনশন না করা হয়, তাহলে আপনি ভিসা বন্ড ছাড়াই ইউএসএতে যেতে পারছেন। এটা হচ্ছে একটা টেকনিক। এই 2026-এর 21শে জানুয়ারি থেকে বাংলাদেশে আসলে এই ভিসা বন্ডটা কার্যকর হলো। এখন আসি, যদি আপনারা এই টাইমের মধ্যেও ইউএসএর ভিসাটা নিতে চান, তাহলে কিভাবে বা কোন কৌশল অবলম্বন করে আপনারা এই টাইমের মধ্যেও ভিসা বন্ড ছাড়া ভিসা নিতে পারবেন। তো এখানে এই ভিসা বন্ডটা কিন্তু কনসুলার অফিসারের একটা পাওয়ার দেওয়া হয়েছে। কনসুলার অফিসার চাইলে আপনাকে ভিসা বন্ড নিয়ে ভিসা দিতে পারবে, বাট রেগুলার যেই 5 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি visa bond ছাড়া ভিসা দেওয়ার যেই প্রসেস, সেটাও কিন্তু চালু থাকবে। তো আপনি যদি সঠিকভাবে আপনার প্রোফাইলটা উপস্থাপন করতে পারেন, DS-160-র মাধ্যমে আপনার প্রোফাইলটা সঠিকভাবে তুলে ধরতে পারেন, বা ইন্টারভিউতে আপনি যদি নিজেকে প্রপারলি প্রেজেন্ট করতে পারেন বা আপনার প্রোফাইলটা সেই মানের দেখাতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম কোনো বন্ড ছাড়া এখনও আপনি ভিসা পেতে পারেন। এছাড়াও এরকম হতে পারে যে আপনি ইউএসের গভর্নমেন্টের একটা ইনভাইটেশন নিয়ে ইউএসএ ভিসার জন্য আবেদন করেছেন, যে আপনার ইউএসএতে ভ্রমণ করাটা গভর্নমেন্ট একটা ইন্টারেস্ট আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ভিসা বন্ড ছাড়াই ভিসা দিতে পারে। এছাড়াও ইউএসের কোনো বড় বিজনেস ফোরামের মিটিংয়ে যাবেন আপনি, আপনি একজন ওয়েল এস্টাবলিশড বিজনেসম্যান, ওখান থেকে আপনার ইনভাইটেশন এনেছে বা একটা বড় ধরনের ফি দিয়ে আপনি ইনভাইটেশন এনেছেন, তখনও আপনি ভিসা বন্ড ছাড়াই কিন্তু ইউএসএ ভিজিট করতে পারবেন। এবং আপনি যদি ফ্রিকোয়েন্ট ফ্লায়ার হন, আপনার এর আগে দুইটা তিনটা চারটা ভিসা আছে বা একটা ভিসাই ছিল, আপনি বেশ কয়েকবার ইউএসএ ভিজিট করেছেন, আপনি কোনো রুলস ব্রেক করেন নাই, সেক্ষেত্রে আপনি ভিসাটাকে রিনিউ করতে চাচ্ছেন বা আবার আপনি ভিসা নিতে চাচ্ছেন, আপনি সেক্ষেত্রেও ভিসা বন্ড ছাড়াই আপনি কিন্তু ভিসা নিতে পারবেন। এরকম হতে পারে যে আপনি কোনো একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে অ্যাটেন্ড করবেন, সারা ওয়ার্ল্ডের থেকে বিভিন্ন দেশের প্রতিনিধি ওখানে আসছে, আপনি বাংলাদেশের প্রতিনিধি হিসেবে ওখানে রিপ্রেজেন্ট করছেন, তো সেক্ষেত্রেও আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন, তারা যখন বুঝবে যে আপনার প্রোফাইলটা কোন মানের বা আপনি বিভিন্ন দেশ অলরেডি ভিজিট করেন, এখন আপনি ইউএসএ ভিজিট করতে চাইবেন, এমনও হতে পারে যে আপনি কোনো একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে অ্যাটেন্ড করতে ইউএসএ ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনার যদি বিভিন্ন দেশ ভিজিট করার একটা হিস্ট্রি থাকে, আপনি বিভিন্ন দেশে এই ইস্যুতে বিভিন্ন সেমিনারে অ্যাটেন্ড করেন, অলরেডি আপনি ফার্স্ট ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি ভিজিট করেছেন, সেক্ষেত্রেও যদি আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য ওই কনফারেন্সে অ্যাটেন্ড করতে চান, যদি আপনি প্রোফাইলটা ওইভাবে এস্টাবলিশ করতে পারেন বা আপনার ওইরকম ফ্রিকোয়েন্ট ট্রাভেল হিস্ট্রি থাকে, তাহলেও ভিসা বন্ড ছাড়াই আপনি কিন্তু ইউএসের ভিসা নিয়ে ওই কনফারেন্সে আপনি অ্যাটেন্ড করতে পারেন। অথবা এরকম হতে পারে যে আপনি একটা ট্রিটমেন্টের জন্য ইউএসএ ভিজিট করতে চান বা ট্রিটমেন্টের জন্য ইউএসএতে যাবেন, সেক্ষেত্রে আপনার বিভিন্ন দেশের ট্রাভেল হিস্ট্রি আছে, বিভিন্ন দেশে আপনি এই ট্রিটমেন্টটা করতে গিয়েছেন, ওখানে আপনি এক্সপেক্টেড ট্রিটমেন্টটা পান নাই বা কোনো ডক্টর সাজেস্ট করেছে যে আপনার এই ট্রিটমেন্টের জন্য আপনার অবশ্যই ইউএসএতে যেতে হবে, তখন আপনি ইউএসএর কোনো একটা স্বনামধন্য মেডিকেল বা কোনো ডক্টরের থেকে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট এনেছেন, একটা ফি পেমেন্ট করেছেন, তাদের ট্রিটমেন্টের একটা কস্ট আপনি অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছেন, এইরকম যদি কোনো সিচুয়েশান তৈরি হয় সেক্ষেত্রেও আপনি ভিসা বন্ড ছাড়াই কিন্তু ভিসা পেতে পারেন। তো এরপরে আরেকটা কথা যে আপনি ভিসা বন্ড দিবেন না, আপনার কাছ থেকে কিন্তু জোর করে কেউ বন্ড নিবে না। আপনি যদি নর্মাল ট্যুরিস্ট পারপাসে ইউএসএতে যেতে চান, সেক্ষেত্রে কনসুলার অফিসার যদি আপনাকে অফার করে যে আপনি কি বন্ড দিয়ে তারপর ইউএসএতে যাবেন কিনা, আপনার সে জায়গায় বলতে হবে যে না, আমি বন্ড দিয়ে যাব না বা আমি কোনো বন্ড ডিপোজিট করতে ইন্টারেস্টেড না। দেন সে যদি মনে করে যে আপনি এলিজিবল ভিসার জন্য, তাহলে আপনাকে ভিসা দিবে, আদারওয়াইজ আপনাকে ভিসা দিবে না। এখন আপনার যদি পারপাসটা এরকম কোনো কিছু হয় যে বিজনেস পারপাস বা ফ্যামিলির ইউনিফিকেশান বা খুব ইম্পর্টেন্ট যেখানে আপনার অবশ্যই যেতেই হবে, সেটা যে কোনো মূল্যে হোক, তখন সে যদি আপনাকে ভিসা অফিসার আপনাকে বন্ড অফার করে, তখন আপনি অ্যাকসেপ্ট করতে পারেন যে হ্যাঁ, আমার পারপাসটা খুব ইম্পর্টেন্ট, আমার যেতেই হবে, দেন এক্ষেত্রে আমি বন্ড দিয়ে হলেও আমি যেতে চাই। তখন ভিসা অফিসার আপনার জন্য একটা অ্যামাউন্ট ধার্য করে দিবে, it can be 5,000, 10,000 বা ম্যাক্সিমাম 15,000, যেটা ধার্য করবে সেইটা আপনি ডিপোজিট করে তারপর কিন্তু ভিসাটা নিশ্চিত করতে পারবেন। That's why আপনারা যারা এখন নতুন করে B1 B2 ভিসার জন্য আবেদন করবেন বা ইউএসএ ভিজিট করতে চান, তাদের আরও সতর্কতার সাথে DS-160 fill out করতে হবে এবং প্রপারলি আপনাদেরকে একটা ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা কিভাবে এই ভিসা বন্ডটাকে অ্যাভয়েড করতে পারেন বা এই প্রজেক্ট চলাকালীন সময়েও ভিসা বন্ডটা ছাড়াই আপনারা ভিসা নিতে পারেন, সেই জিনিসটা একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।